কেউ অবহেলা করলে বোঝাই যায়, বোঝাই যায় তার ঘন ঘন ব্যস্ততার অজুহাত, চোখ খুঁচিয়ে কথা বলার ধাঁচ, হাসির বদলে বিরক্তি দীর্ঘশ্বাস, না গুছিয়ে এড়িয়ে যাওয়া অসুস্থ, দীর্ঘ সময় থেকে কমতে কমতে ফুরিয়ে যাওয়া কথা ইত্যাদি ইত্যাদি সব বোঝা যায়। এরপর এরপর দূরত্ব বাড়ে, কথা আর হয় না, মাস পেরিয়ে যায়, অপেক্ষা করতে থাকা টেলিফোনের কল আর আসে না, মরচে ধরে যায় সম্পর্কে। ওই যে দুঃখ পাওয়া বুকে যাতনা পুষে রাখা মানুষ, সে বুঝে যায় যে যে সকল কেবলই প্রয়োজন ছিল, প্রিয়জন হতে পারেনি কখনো। তারপর তার বুকে দীর্ঘশ্বাসের ধুলো জমে, জমতে জমতে পাথর হয়ে যায়। হয়তো তখন মানুষটা আর কাঁদে না, জল শুকিয়ে যায় নাকি দুঃখগুলো লাটাই ছিঁড়ে পালায়, তার সঠিক আন্দাজ পাওয়া যায় না কখনো। মানুষটা চুপচাপ হয়ে যায়, দেখে বোঝার সাধ্য থাকে না এই মানুষটাই একসময় উড়ে বেড়াতো খুব করে, মুখ ফিরিয়ে নেয় বিশ্বাস নামক শব্দ থেকে। ভালোবাসা তার নাম শুনলে অট্টহাসিতে ফেটে পড়ে, দুহাতে পেট চেপে ধরে হাসে, তারপর আচমকা আবার চুপ হয়ে যায়। সূক্ষ্মভাবে তাকালে তখন হয়তো বোঝা যায় মানুষটার চোখ চিকচিক করছে, কিন্তু কে দেখবে? কে সরিয়ে দেবে বুকের ভেতরের জীবন্ত ক্ষত? কেই বা ভুলে দেবে বিশ্বাসের বিশ্বাসঘাতকতা? কেউ না। তাই হয়তো মানুষটারও আর প্রিয়জন হওয়া হয় না কারো।